হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দর্শক দর্শক আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে পানি বিপদ সীমার উপরে উঠে গেছে। ফেনীর যে বন্যার সর্বশেষ অবস্থা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এখানে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা আস্তে আস্তে তাদের যে গন্তব্য স্থান আছে সেই গন্তব্য স্থানে কিন্তু যাওয়ার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করছি যে কতটা রিস্ক নিয়ে, কতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু পার হচ্ছেন এবং সেটা কিন্তু আমরা দেখছি যে পানি গলা পর্যন্ত পানি পানি উঠে গেছে। আপনারা দেখছেন বাচ্চা নিয়ে, শিশু নিয়ে, সন্তান নিয়ে তারা কিন্তু এখন পর্যন্ত তারা তাদের যে গন্তব্য স্থানে এক একজনে এক একজনে পাঁচ ছয় ঘন্টা কিন্তু হেঁটে কিন্তু তারা তাদের গন্তব্য স্থানে কিন্তু এখন পর্যন্ত যেতে পারেননি, এমনটাই কিন্তু অভিযোগ করছেন, এমনটাই কিন্তু বলছেন। আর এখানে যারা আছেন বা যারা বন্যা ক্ষয়ক্ষতি হয়েছেন তারা কিন্তু বলছেন যে এখনও অনেক মানুষ কিন্তু এখনও তারা তাদের যে বাস বাসায় কিন্তু তারা কিন্তু বন্দি অবস্থা আছেন। তাদেরকে বিমান বাহিনীর হেলিকপ্টার বা সেনাবাহিনীর হেলিকপ্টারের সহযোগিতা তাদেরকে যত দ্রুত সম্ভব তাদেরকে রেস্কিউ করার জন্য তারা জোর দাবি জানিয়েছেন, এমনটাই কিন্তু বলছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কারণ এখানকার একদম নেট বন্ধ, কোনো ধরনের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় আছে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রামের যেই মহাসড়কটি, যে সেই মহাসড়কে কিন্তু আমরা অবস্থান করছি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে সামনের দিকে কি যেন পানির এত পরিমাণ স্রোতে স্রোতে কিন্তু কিন্তু ভেসে গেছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে অনেকে। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষের যে ভোগান্তি আপনাদেরকে যদি দেখাই যে নিচতলা দুতলা পর্যন্ত ডুবে গেছে, এমন কিন্তু ভয়াবহ এই বন্যার কারণে। পানি কিন্তু ক্রমেই কিন্তু বাড়ছে, পানি কিন্তু কমছে না। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনাদেরকে যদি বন্যা যে ক্ষয়ক্ষতি হয়েছে বা বন্যা যে মানুষ যেভাবে কিন্তু পার হচ্ছে, আপনারা আপনাদেরকে যদি একটু দেখানো দেখানোর চেষ্টা করছি যে একটি স্পিড বোট টেনে টেনে কিন্তু তারা কিন্তু যারা অসুস্থ বা তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করছে, এমনটাই কিন্তু দেখছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন সন্তানকে বাবার কাঁধে নিয়ে কিন্তু পার করছেন সন্তানকে। কতটা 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 ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বন্যা যে ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড বোর্ডে এখানে স্বেচ্ছাসেবীরা কিন্তু তাদের স্পিড বোট নিয়ে কিন্তু তারা কিন্তু যারা অসুস্থ তাদেরকে রেস্কিউ করার চেষ্টা করছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তারাও কিন্তু তাদের জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা ইয়ে করছে। হ্যাঁ হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড বোটে কিন্তু নিচ্ছেন, পানি খালি শুধু বাড়তেছে, সবাই কিন্তু একই কথা বলছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে স্পিড বোটে কিন্তু যারা অসুস্থ আছেন বা বাচ্চা আছেন তাদেরকে একটু রেস্কিউ করার চেষ্টা করছেন। এখানে স্বেচ্ছাসেবীরা আছেন, তারা আপনারা দেখতে পাচ্ছেন ত্রাণ নিয়ে যাচ্ছে। আপনাদেরকে একটু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি যদি আপনাদেরকে এখানকার অবস্থাটা দেখাই যে কি অবস্থা, কি ভয়ানক অবস্থার ভিতরে কিন্তু সাধারণ মানুষ কিন্তু পারাপার হচ্ছেন।